মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, "হুজুর, আপনি নবী হইলেন কবে?" রাসূল বলেছেন, "কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন।" আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল। জিবরাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন, "হুজুর, আপনার বয়স কত?" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করতেছে, "জিবরাইল, আমার বয়স পরে বলবো, আগে বলো তোমার বয়স কত?" আগে বলো তোমার বয়স কত? জিবরাইল আমিন, "হুজুর, আমার ডেট অফ বার্থ জানা নাই।" বুঝেন নাই? ডেট অফ বার্থ আমার জানা নাই, তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি, এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এটা বের করতে পারবেন। আপনারা কাহিল হয়ে গেছেন মনে হয়। কথা শুনতেছেন? জিবরাইল বলতেছে, "হুজুর, একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন।" যখন এই কথা বলছেন, রাসূল বলে, "কি ঘটনা?" বলে, "হুজুর, আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন, তখন আমি আরশের নিকটে দেখতাম একটা তারা উঠতো, একবার উঠলে 70,000 বছর থাকতো।" কয় বছর? 70,000 বছর। এরপরে যখন অস্ত যাইতো, 70,000 বছর পর্যন্ত চলে যেত। আবার যখন উঠতো, 70,000 বছর থাকতো। একবার উঠলে 70,000, অস্ত গেলে 70,000। এইভাবে তারাটা উঠতে আর অস্ত যাইতে আমি 72,000 বার দেখছি। হুজুর, এখন হিসাব করে আমার বয়সটা কত, এটা আপনি বের করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে, সেই মেশিনটা তো এখন নাই, হিসাবটা পরে করব, আগে বলো দেখি তারাটার নাম কি, কোথায় থেকে আসতো, এটার পরিচয় কি? জিবরাইল আমিন বলেন, হুজুর, এই সম্পর্কে আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আমার কাছ থেকে জেনে নাও, যে তারাটারে তুমি উঠতে দেখতা, অস্ত যাইতে দেখতা, সেই তারাটাই ছিলাম আমি। এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত।